হ্যালো ফুডিস, কেমন আছো সবাই? তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। দেখতেই পাচ্ছ আমি ধরে আছি অস্ট্রেলিয়ান একটা সবজি, এর নাম লিক। আজকে এই লিক ভাজি করে দেখাবো। অনেকটা খেতে বাঁধাকপি ভাজির মতোই এবং প্রসেসটাও সেম। লিকগুলোকে ভালো মতো ধুয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি এবং গোড়ার শিকড়টা কেটে ফেলে দিয়েছি। তারপর এই পাতাগুলোকে এভাবে পার্টে পার্টে খুলে ভালো করে ধুয়ে নিয়েছি। সবচেয়ে বাহিরে যে দুটো পাতা ছিল সে দুটো পাতা আমি ফেলে দিয়েছি। সাধারণত বাহিরের দুটো পাতা একটু ভাঙা থাকে বা একটু দাগ পড়া থাকে, একটু বেশি বুড়ো থাকে, তাই ভিতরের কচি পাতাগুলো নিব যেগুলো ভালো, আর বাইরের দুইটা পাতা আমি সবসময় ফেলে দিই। তারপর এই নিচের অংশটাকে এভাবে কেটে নিব আর উপরের এই বড় পাতাগুলোকে ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে আমার কাটা শেষ, দেখতেই পাচ্ছ। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। তারপর একটা প্যানে খুব সামান্য পরিমাণ সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিয়েছি। এবার একটা অস্ট্রেলিয়ান পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ কুচি করে এখানে দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণ, প্রায় 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি যখন পেঁয়াজগুলো একটু হয়ে এসেছে। তারপর ভালো করে হলুদ গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এবার প্রায় 1 চা চামচের কাছাকাছি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা সবজির পরিমাণ বুঝে সে অনুযায়ী ব্যবহার করবেন এবং পরবর্তীতে অবশ্যই চেক করে নেবেন যে ঠিক মতো হয়েছে কিনা। এবার যখন পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে এসেছে তখন এখানে আমি লিক কুচি করে কেটে রেখেছিলাম তা দিয়ে দিয়েছি। যখন লিকগুলো হালকা কমে এসেছে তখন আমি এখানে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা কিছু পরিমাণ দিয়ে দিয়েছি, 3 ভাগের 2 ভাগ। পুরোটা ইউজ করিনি, এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতেও পারেন নাও করতে পারেন। তারপর এই লিক ভাজিগুলোকে এভাবে প্রতিবার ছড়িয়ে ছড়িয়ে দিবেন পুরো প্যান জুড়ে। তারপর 1 মিনিট পরে আবার এগুলোকে উল্টে পাল্টে দিবেন, আবার ছড়িয়ে দিবেন। এভাবে বারবার করে ভাজতে থাকবেন, আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসবে। যখন লিক ভাজি আরেকটু হয়ে এসেছে এবং এর পরিমাণ আরেকটু কমে এসেছে তখন আমি এখানে একটা ডিম ভেঙে দিলাম। এবার এই ডিমের উপর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর ডিমটাকে ভেঙে নিচ্ছি। এবার ডিমটাকে লিক ভাজির সাথে মিশিয়ে নিব। অনেকটা পেঁয়াজ কলির মতোই খেতে টেস্ট হবে, অথবা বাঁধাকপির মতো।
এটা কাটতে গেলেও কিন্তু পেঁয়াজ কাটলে যেরকম চোখে একটু ঝাঁঝ ধরে, সেরকম ঝাঁঝ ধরে। তারপর হয়ে এলে আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা আরও বেশি ভালো হবে। তারপর দিয়ে দিলাম অল্প করে কুচি করা ধনেপাতা কুচি। এবার সব মাখিয়ে নিচ্ছি, হয়ে এসেছে। এবার চুলা থেকে লিক ভাজিটা নামিয়ে নিলাম, পরিবেশন করে ফেললাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই সবুজ কালারটা ইনট্যাক্ট রয়েছে। আপনারা লিক ভাজি করার সময় কোনোভাবেই ঢাকনা দিবেন না, তাহলে কিন্তু এত সুন্দর কালার আসবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।